আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও আপনাদের মাঝে আসলাম নবম দশম শ্রেণী গণিত নিয়ে 3.1-এর 12 নং সমাধান করব। আমাদের এখানে দেওয়া আছে x equal to 3, y equal to 4 এবং জেড ইকুয়াল টু 5 হলে 9x² plus 16y² plus 4z² 24xy minus 16yz plus 12zx কত? তাহলে আমরা কি করব, এই দেওয়া আছে লিখছি আমি, দেওয়া আছে এখানে মানটা আছে x equal to 3 লিখে নিলাম, y equal to আছে যে আমাদের 4 আর জেড ইকুয়াল টু 5। এখন আমাদের দেওয়া আছে 9x² plus 16y² plus 4z² minus 24xy minus 16yz plus 12zx equal to. এখন আমরা কি করব, এই 9 লিখলাম, 9 আমরা কি করব, প্লাসেরগুলো এক জায়গায় লিখবো, এক্স স্কোয়ার প্লাস 16y² রাশিগুলো plus 4z² plus 12zx minus, এখন মাইনাসের সংখ্যাগুলো আমরা আলাদা লিখব, 24xy minus 16yz। এখন আমরা কি করব, 9-এর মান, এই যে 9 লিখলাম, এক্স এর মান হলো কত 3, 3 স্কোয়ার দিলাম, প্লাস 16 16 আর ওয়াই এর মান কত আমাদের 4 স্কোয়ার প্লাস 4 জেড এর মান 5 স্কোয়ার প্লাস 12 জেড এর মান 5 এক্স এর মান 3 মাইনাস 24, এই লিখলাম আমরা এক্স এর মান 3 ওয়াই এর মান কত আমাদের 4, এরপরে আমাদের 16 এই লিখলাম, ওয়াই এর মান আমাদের কত 4, জেড এর মান 5। এখন আমরা একটু ডাইরেক্ট করব। ডাইরেক্ট করলে এখানে আমরা যদি এই 9 আর 3 স্কোয়ার দিলে কত হয় 81 প্লাস 16 আর 4 স্কোয়ার দিলে কত হয় 16 আর 16, 16 16 যদি আমরা গুণ করি তাহলে কত হয় আমাদের 256 প্লাস আর 4 আর 5 স্কোয়ার দিলে 25, 4 25 কত 100, মানে 100। হ্যাঁ, প্লাস এখন আমরা যদি 12 5 5 12 60, 60 গুণ 3 তাহলে কত হয় আমাদের 180। এরপর কত মাইনাস 24 গুণ 3 গুণ 4, 3 24 কত আমাদের 72, তা 3 24 হয় কত আমাদের 72, আর যে যদি 4, তাহলে 72 আর যে 4 আমরা যদি গুণ করি 24 3 গুণ এই যে 4, হ্যাঁ, তাহলে আমাদের এই যে 24 পেলাম 24, এই এক্স ওয়াই মান 4, তাহলে আমাদের কত হয় 288, 72 গুণ 4 288 মাইনাস 16 4 16 64, 64 গুণ 5, তাহলে আমাদের কত হয় 320। এখন আমরা যে এইটা কি করব, এটা যদি একত্রে অ্যাড করি, অ্যাড করলে হয় আমাদের কত 617 মাইনাস 0 আর এই যে 8 আমরা কি করব যোগ করলাম 8 2 আর 8 কত 10, 10 এ 0 হাতে আমাদের হয় 1, 3 2 5 আর 1 6, তাহলে কত দ্বারা আমাদের এখানে 617 থেকে 608 গেলে কত থাকে আমাদের 9, তাহলে এটা আমাদের অ্যান্সার। হ্যাঁ, ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন। বিশেষ করে আপনারা দেখবেন অনেক ভিডিওতে বা ইউটিউবের চ্যানেল দিয়ে থাকে, কিন্তু আমাদের 12 নং অঙ্ক কিন্তু দিয়ে থাকে না। আমরা সিরিয়ালভাবে মোতাবেকে দিচ্ছি, 1 থেকে মানে 3 থেকে আমরা 1 2 3 থেকে সিরিয়াল মোতাবেক আমরা সকল অঙ্ক দিয়ে থাকবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো থাকবেন।